প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh krishi চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে আবার সে আমার শশা বাজারটা নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ, তো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ফুল আসছে। দেখেন দেখেন শশার অভাব নেই, প্রত্যেক গিটে গিটে শশা। দেখেন এই জায়গায় কয়টা আসছে, একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। এই এটুন জায়গায় 12টা শশা আসছে দেখেন। তো আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ শশা ফুল আসছে। তো আল্লাহ পাক যদি গাছগুলা ভালো রাখে তো অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু পাওয়ার আশা আছে। আর আমার গাছগুলো আগে চাইতে একটু ভালো হয়ে গেছে, অনেক অনেক রোগ ছিল গাছে, তো আজকেও আমি ওষুধ দিলাম। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ক্ষেতে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যে আপনারা সবাই কৃষিকে ভালোবাসবেন। তো এই নিয়ে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।